Hare Krishna, welcome to Jaya Biphul Vlog. জন্মাষ্টমীতেই খুলবে ভাগ্যের দরজা, কাটবে আর্থিক কষ্ট, দূর হবে কালসর্পদোষ। শুধু জন্মাষ্টমীতেই বাড়িতে আনুন এই জিনিস, কৃষ্ণের কৃপায় হবে সমস্ত বাধা বিপত্তি চূর্ণ বিচূর্ণ। জন্মাষ্টমীতে আনবেন কোন জিনিসগুলি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জন্মাষ্টমী যারা প্রথমবার পালন করছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ঘরে বসেই অভিষেক করবেন কিভাবে তা জানুন আজকের এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। আমাদের বৈষ্ণব পর্বগুলোর মধ্যে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহা উৎসব তথা ভূমণ্ডলে শ্রীকৃষ্ণের অবতরণ সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। পৃথিবীব্যাপী লক্ষ লক্ষ লোক এই উৎসবটি উদযাপন করে। এই দিন ভক্তগণ শ্রী রাধা মাধব সহ বিভিন্ন মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রী আচার্য বিগ্রহ দর্শনের জন্য ভিড় জমায়। কিন্তু যাদের মন্দিরে যাওয়া সম্ভব হচ্ছে না তারা কি করবেন? ভগবান তার ভক্তের হৃদয়ে অবস্থান করেন। কেউ তার গৃহে এই মহা উৎসব উদযাপন করতে পারেন। জন্মাষ্টমীতে সাধারণত শ্রীকৃষ্ণের বিগ্রহকে কেন্দ্র করেই পালিত হয় জন্মাষ্টমী। আর আপনারা অনেকেই বাড়িতে নিজস্ব বিগ্রহ সেবা করেন। শ্রী বিগ্রহ সেবা আমাদের প্রেমময়ী সেবক এবং প্রভুর ভাবকে জাগ্রত করে ভক্তিমূলক সেবায় উৎসাহ দেয়। শ্রীকৃষ্ণ আমাদেরকে তার সেবা করার সুযোগ দিতে এবং আমাদের কৃষ্ণ ভাবনায় উন্নতি করার জন্য তার সাথে প্রেমময়ী সম্পর্ক স্থাপনে আগ্রহী হতে বিগ্রহরূপে আবির্ভূত হয়েছিলেন। শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবত শ্লোকের তাৎপর্যে বলেছেন, আমরা আমাদের সদ্গুরুর নির্দেশনায় এইভাবে ভগবানের অর্চনা, পুজো, বিগ্রহে আরাধনায় যুক্ত হওয়ার ফলে গৃহস্থ ভক্তরা অনায়াসে পবিত্র হতে পারবে এবং অতি দ্রুত পারমার্থিক উন্নতি সাধন করবে। শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ্গীতায় এগারো নম্বর অধ্যায় চুয়ান্ন নম্বর শ্লোকের তাৎপর্যে বলছেন যে বৈদিক শাস্ত্রে নানা রকম বিধি নিষেধের নির্দেশ দেওয়া হয়েছে এবং যদি কেউ শ্রীকৃষ্ণকে জানতে চায় তাহলে তাকে শাস্ত্রের এই সমস্ত নির্দেশগুলি মেনে চলতে হবে। শাস্ত্রের নির্দেশ অনুসারে কুচ্ছ সাধন করা উচিত। দৃষ্টান্তস্বরূপ কঠোর কুচ্ছ সাধন করতে হলে আমরা শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমীতে এবং প্রতি মাসে দুটি একাদশী ব্রত উপবাস পালন করতে পারি। মধ্যরাত্রি পর্যন্ত নির্জলা উপবাস পালন করা উচিত, কিন্তু শারীরিক কারণে যদি উপবাস করা একেবারে কঠিন হয়ে যায় তবে কিন্তু দিনের বেলা একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করা যেতে পারে। জন্মাষ্টমীর দিন কি করবেন? হরিনাম জপ ও কীর্তন। হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের ভক্তির সার। এটা ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের অন্তরঙ্গ প্রেম বিনিময়। তাকে সন্তুষ্ট করার জন্য তার পাদপদ্মে প্রেমময়ী সেবা। ভগবানের চিন্তায় মগ্ন হয়ে আপনার নির্ধারিত জপ সংখ্যার চেয়ে বেশি জপ করার চেষ্টা করুন। গৃহের সকলে মিলে মৃদাঙ্গ, করতাল বা হাততালি দিয়ে কীর্তন করুন। জন্মাষ্টমীতে কোন শাস্ত্র অধ্যয়ন করা উচিত? শ্রীল প্রভুপাদ কৃপা করে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে বা শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং অন্যান্য চমৎকার লীলাসমূহ আমাদেরকে জানিয়েছেন। জন্মাষ্টমীর দিনই এই সমস্ত লীলাপাঠ আমাদের ভগবানের লীলা মহিমার গভীরে অনুধাবন করতে সাহায্য করবে। অভিষেক। আপনি নিম্নলিখিত পাঁচটি অমৃত ব্যবহার করে গৃহে সহজভাবে অভিষেক করতে পারেন।
দুগ্ধ, দধি, ঘি, মধু, চিনি মিশ্রিত জল। অভিষেক করার আগে সমস্ত উপকরণ যেন স্বাভাবিক তাপমাত্রায় থাকে সে বিষয়ে লক্ষ্য রাখবেন। অভিষেকের পরে বিগ্রহগণকে সুন্দর করে উষ্ণ গরম জল দিয়ে পরিষ্কার করে শুকনো পোশাক পরানো উচিত। আমাদের এই জন্মাষ্টমীতে শিশুদেরকেও কিন্তু এই উপাসনা যুক্ত করা হলে তাদের উৎসাহ বৃদ্ধি পাবে এবং পূজা অর্চনা সম্পর্কে শিক্ষা লাভ। শ্রীল প্রভুপাদও শিশুদের ছোটোবেলা থেকেই এই শিক্ষা দেওয়ার উপর জোর দিয়েছেন।
করবে।
পুষ্পাভিষেক। শ্রী বিগ্রহগণকে স্নান করানোর আরেকটি দারুণ পদ্ধতি হলো ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করানো। বিভিন্ন রকমের এবং রঙের ফুলের পাপড়ি বিগ্রহের উপর ছড়ানো যেতে পারে। পরে প্রসাদী ফুল হিসেবে পরিবারের সকলকে সম্মান জানানো হয়।
ভোগ রন্ধন। আমরা যেমন নিজেদের জন্মদিনে উৎকৃষ্ট।
খাদ্যদ্রব্য প্রস্তুত করে থাকি, ঠিক সেইভাবেই জন্মাষ্টমীর দিন ভগবানের জন্যও এই সুন্দর সুন্দর রান্না করা উচিত। তাছাড়া সবচেয়ে প্রিয় যেটি হলো তা হলো আপনার প্রেম ও ভক্তি। আপনারা বিশেষ যত্ন সহকারে বিভিন্ন সুস্বাদু পদ তৈরি করে মহা উৎসব করতে পারেন, যেমনটা আপনি আপনার পরিবারের কোনো সদস্য প্রিয়জনদের জন্য করে থাকে। ভোগ রান্না তৈরি হয়ে গেলে ভোগ নিবেদনের সময় আমাদের প্রার্থনা বা ভিক্ষা চাওয়ার ভাবে ভগবানকে অনুরোধ করতে হবে যেন তিনি কৃপা করে ভোগ গ্রহণ করেন। এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমীতে কোন কোন জিনিসগুলি বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে বাড়িতে আনুন ময়ূরপুচ্ছ। মনে করা হয় ময়ূর পালক বাড়িতে আনলে ইতিবাচক বার্তা প্রবাহিত হয়, দূর হয় পারিবারিক অশান্তি ও কালসর্পদোষ। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে মাখনের ভোগ নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। কাঠের কিংবা রূপোর বাঁশি কিনে আনুন জন্মাষ্টমীতে, অর্পণ করুন ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর পুজোর পর রেখে দিন লকারে কিংবা ভগবানের কাছে। কৃষ্ণের কৃপায় কাটবে আর্থিক কষ্ট। গোমাতা বাছুরসহ ছোট বিগ্রহ কিনে আনুন জন্মাষ্টমীতে, তাহলে সংসারে সুখ সমৃদ্ধি ও সম্পদ বিরাজ করবে। গোমাতা বাছুর সহ ছোট বিগ্রহ কিনে আনুন জন্মাষ্টমীতে, তাহলে সংসার সুখ সমৃদ্ধি ও সম্পদ বিরাজ করবে চিরকাল ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। ছোট বড় পরিবারের সকলেই এই জন্মাষ্টমী উৎসব পালন করুন আর ভগবানের শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন। শুভ জন্মাষ্টমী। হরে কৃষ্ণা, হরি বল।